Assalamualaikum, hi there. চলে এসেছি আপনাদের জন্য দারুণ একটা পিঠার রেসিপি নিয়ে। আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো রসালো মুচমুচে ডালিয়া মুগ পাকন পিঠা। চলুন তাহলে ঝটপট এই ভিডিওটা দেখে নেই। এই ভিডিওর ডিজাইনটা একটু ডিফিকাল্ট, এর জন্য ভিডিওটা একটু লম্বা হবে, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। একটা শুকনো ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম হাফ কাপ মুগ ডাল। এটাকে কিছুক্ষণ ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত এর থেকে ভাজা একটা স্মেল আসছে। ভিউয়ার্স, মুগ ডাল থেকে ভাজা ঘেরান আসছে। চুলাটা অফ করে দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে হাফ চামচ হলুদ দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। যেহেতু প্রেশার কুকারে সিদ্ধ করেছি এর জন্য পানিটাও শুকিয়ে গেছে, আলাদা করে এটাকে আর আমার ব্লেন্ড করার প্রয়োজন হয়নি। আর এখানে আমি 1.5 কাপ চালের গুঁড়োর মধ্যে হাফ কাপ ময়দা নিয়ে নিয়েছি। এখন এই সিদ্ধ হওয়া মুগ ডালের মধ্যে স্বাদমতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। পানিটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে ময়দা আর চালের গুঁড়া অ্যাড করে দিব। আমি 2 কাপ চালের গুঁড়া প্লাস ময়দার জন্য 2 কাপ পানি দিয়েছি। পানিটা গরম হয়ে গেছে, ফুটে উঠেছে, এর জন্য আমি ময়দা আর চালের গুঁড়ার মিশ্রণ অ্যাড করে নিলাম। একটু ফাঁকা করে দিয়ে ঢাকনা দিয়ে 2 মিনিট অপেক্ষা করব সিদ্ধ হওয়ার জন্য। মিডিয়াম টু লো আঁচে এটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। ভিউয়ার্স, 2 মিনিট হয়ে গেছে। এবার পানির সাথে ভালো করে ময়দা আর চালের গুঁড়োর মিশ্রণটা মিশিয়ে নিতে হবে। চুলাটা এখন আমি একদম লো আঁচে করে দিয়েছি। সুন্দর করে এটাকে মিশিয়ে নেওয়ার পর আমি চুলাটা অফ করে দিব। ভিউয়ার্স, আমার মেশানো হয়ে গেছে, চুলাটা অফ করে দিলাম। এখন এটা উষ্ণ গরম হয়ে যাওয়া পর্যন্ত একটু রেস্টে রাখতে হবে, কারণ গরম গরম এটাতে ময়ান দেওয়া যাবে না, এর জন্য রেস্টে রাখলাম। ভিউয়ার্স, কিছুক্ষণ পর ফিরে আসলাম। এটা ভালোভাবেই হালকা একটু ঠান্ডা হয়েছে, এখন উষ্ণ গরম অবস্থায় আছে। এখন এই পর্যায়ে এটাকে আমি সুন্দর করে ময়ান দিয়ে নিব। অনেকখানি একসাথে ময়ান দেওয়া যায় না, এর জন্য আমি 2 ভাগ করে নিয়েছি। 3 থেকে 4 মিনিটের মতন ময়ান দিয়ে নিয়েছি। এখন একটা বড় লেচি নিয়ে নিব, তারপর এটাকে রাউন্ড করে আমি একটা পুরো রুটি এর থেকে বেলে নিব। আপনাদেরকে এর পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমি একটা গোল রুটি বেলে নিয়েছি। এবার এর পুরুত্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা এতটাই পুরো রাখতে হবে। এখন আমি একটা খেজুরের কাঁটা দিয়ে এটাকে ডিজাইন করে নেব। আর এটার নিচে আমি একটা পলিথিন দিয়েছি যাতে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইনটা দিতে সুবিধা হয়। এই ধরনের একটা খেজুরের কাঁটা দিয়ে আমি এটা তৈরি করে নিব। উপরে একটু তেল মেখে নিচ্ছি যাতে ডিজাইনটা করতে সুবিধা হয়। আর খেজুরের কাঁটাতেও কিন্তু অবশ্যই তেল মেখে নেবেন, তা নাহলে কিন্তু এর সাথে ময়দা লেগে উঠে আসবে, ভালোভাবে ডিজাইন করা সম্ভব হবে না। এখন আপনাদেরকে লক্ষ্য করে সুন্দর করে ধৈর্য ধরে দেখেই কিন্তু ডিজাইনটা বুঝে নিতে হবে, কারণ এটা মুখে বলে বোঝানো যাবে না, দেখেই বুঝে নিতে হবে। প্রথমে এভাবে একটু কেটে তারপর 2 সেটে দিয়ে উঠিয়ে আলতো হাতে আঙুল দিয়ে এভাবে একটু ধাক্কা দিলেই এটা কিন্তু উপরের দিকে খাড়া হয়ে যাবে। দেখুন, এভাবেই কিন্তু ডালিয়া ফুলটা সুন্দর করে ডিজাইন করা যায়। আমি আপনাদেরকে একটু আস্তে আস্তে করে দেখাচ্ছি, যে কারণে ভিডিওটা একটু বেশি বড় হয়ে গেছে। আপনারা যাতে ডিজাইনটা ভালো করে শিখে নিতে পারেন এর জন্যই কিন্তু আমি এটাকে অনেক স্লোলি দেখিয়েছি। সো এভাবে আমি পুরো ফুলটা করে নিয়েছি। এখন আমি সাইডের এই অবশিষ্ট অংশটা কেটে নিব। আমি প্রায় কর্নার পর্যন্ত এই কলিগুলো দিয়ে নিয়েছি। এখন এই সাইডের অবশিষ্ট অংশটা কাটাটা দিয়ে কেটে নিচ্ছি, যাতে এটা দেখতে আরেকটু ভালো লাগে। সাইডটা ভালোভাবে কেটে নিয়ে তারপর হাত দিয়ে একটু চেপে চেপে এটাকে মসৃণ করে দিতে হবে। এভাবেই কিন্তু একটা ডালিয়া ফুল আপনারা তৈরি করতে পারবেন। প্রথম প্রথম একটু কাজটা করতে কঠিন মনে হতে পারে, তবে এক দুইবার প্র্যাকটিস করলেই ইনশাল্লাহ আপনারাও এটা তৈরি করতে পারবেন। এখন আমি হাত দিয়ে এই সাইডের যে অমসৃণ অংশটা আছে এটাকে একটু চেপে চেপে ঠিক করে নিচ্ছি। একটা ফুল তো দেখিয়ে দিলাম, এখন আপনাদেরকে একটা পাতার ডিজাইন দেখাবো, চলুন দেখে নিই। আমি আগের বারের মতোই একটা রুটি বেলে নিয়েছি। দেখুন পুরুত্বটা এতটুকু রেখেছি। এখন পাতার শেপে এটাকে কেটে নিচ্ছি। আপনারা 2 থেকে 3 বার প্র্যাকটিস করলে কিন্তু এই ডিজাইনগুলো ইজিলি তৈরি করতে পারবেন, শুধু দরকার একটু ধৈর্যের। আমি শেপটা ভালো করে দিয়ে নিয়েছি। এখন কাঁটাটার পেছনের অংশ দিয়ে এভাবে মাঝ বরাবর একটা দাগ কেটে নিব। এরপর আমি এই খেজুরের কাঁটাটার উপরের অংশ দিয়ে এভাবে ডিজাইন করে নিচ্ছি। আর বারবার কিন্তু এই কাঁটাটা একটু হাত দিয়ে মুছে নেবেন। আর কাঁটাতে অবশ্যই প্রতিটা পিঠা তৈরি করার আগে তেল মেখে নেবেন, তাহলে পিঠাগুলোতে দাগ কাটতে সুবিধা হবে, এর ময়দাটা কাটার সাথে উঠে আসবে না। সো এভাবে আমি দুই সেটটাতেই ডিজাইনটা করে নিচ্ছি। আর সাইডেও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সাইডটা আমি কীরকম রাখবো। সাইডটাও আমি এভাবে দাগ কেটে কেটে একটা ডিজাইন করে দিচ্ছি। এখানে আমি ক্রিস ক্রস করে দুইটা ডিজাইন করে দেব। দুই সাইডটাই একবার করে দাগ কেটে তার উপর দিয়ে আবার একটা ক্রস দাগ কেটে আমি একটা ডিজাইন করে নিলাম। দেখলেন, এটা কিন্তু খুব একটা কঠিন না, একদমই ইজি একটা ডিজাইন। সো আপনারাও ট্রাই করলে ইনশাল্লাহ পেরে যাবেন। পিঠাগুলো তৈরি করার পর ভাজতে ভাজতে এগুলো শক্ত হয়ে ফেটে যেতে পারে, এর জন্য একটা কাপড় দিয়ে, সুতি কাপড় দিয়ে আমি ঢেকে রেখেছি যাতে ফেটে না যায়। এখন সিরাপ তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ পানিতে 1 কাপ গুড় দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিব একটা দারচিনি, একটা এলাচ। আমি এখানে খেজুরের গুড় নিয়েছি। এটাকে 2 থেকে 3 মিনিটের মতন জাল দিয়ে নিব। আর এতে অ্যাড করেছি আরও হাফ কাপ চিনি, কারণ গুড়টা হালকা একটু নোনতা নোনতা, এর জন্য আমি হাফ কাপ চিনি অ্যাড করে নিয়েছি। দেখুন, এটা কিন্তু এখনও পারফেক্ট কনসিস্টেন্সিতে আসেনি, এখনও পাতলা রয়েছে। জাস্ট আরও 1 মিনিটের মতন জাল দিয়ে নেব।
ভিউয়ার্স, দেখুন আমাদের সিরাপটা তৈরি হয়ে গেছে। দেখুন ফোঁটাগুলো কিন্তু এবার ঘন ঘন পড়ছে। এখন চুলাটা অফ করে দিচ্ছি। দেখুন এটা এভাবে একতার করে আপনারা জাল দিয়ে নেবেন। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এবার পিঠাগুলো ভেজে নিব। ভাজার জন্য ডুবো তেল হালকা একটু গরম করে নিয়েছি। এখন একদম লো আছে পিঠাগুলোকে ভেজে নেব। পিঠার এক সাইডটা যখন শক্ত হয়ে যাবে তখনই উল্টাবেন, বারবার উল্টাবেন না, তাহলে কিন্তু ডিজাইনটা নষ্ট হয়ে যাবে, ভেঙে যাওয়ারও চান্স থাকবে। যখন এরকম একটা কালার চলে আসবে পিঠাতে, তখন পিঠাগুলো তেল থেকে তুলে ভালো করে তেলটা ঝরিয়ে নেবেন, কারণ এই পিঠে কিন্তু অনেক তেল সোক করে। অবশ্যই তেলটা ভালো করে ঝরিয়ে গরম গরম আপনারা গুড়ের শিরার মধ্যে এটাকে দিয়ে দিবেন। জাস্ট কিছুক্ষণের জন্যই পিঠাটা গুড়ের সিরাপের মধ্যে রাখতে হবে। এভাবে সিরাপটা ভালোভাবে পিঠের উপর লাগিয়ে তারপর সাথে সাথে তুলে নিতে হবে। অনেকক্ষণ ধরে ভিজিয়ে রাখার কিন্তু প্রয়োজন নেই। জাস্ট সিরাপের মধ্যে ভালোভাবে একটু ডিপ করে এগুলোকে তুলে নেবেন। আর তৈরি হয়ে গেল ক্রিস্পি ক্রিস্পি দারুণ ইয়াম্মি কিছু মুগ ডালিয়া পিঠা। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। সো ভিউয়ার্স, আর দেরি কেন, এই মুচমুচে পিঠার স্বাদ নিতে হলে ঝটপট বানিয়ে ফেলতে হবে। Thank you so much full ভিডিওটা দেখার জন্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ আসি, আল্লাহ হাফেজ।